আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
পরিবেশ সৃষ্টি হলে নির্বাচনে যাব, পাতানো হলে যাব না, বলছেন কাদের সিদ্দিকী। রাজাকার বলায় বিজয় দিবসের অনুষ্ঠানে জামাত ও বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষে আহত পনেরো জন। আচরণবিধি লঙ্ঘনের হিড়িক, পোস্টার নামানোর নির্দেশনা থাকলেও তৎপরতা নেই, নতুন করে অনেক জায়গায় পোস্টার লাগানো হচ্ছে, ভোটের আগে ইসির ঢিলেমি। বিএনপির রিল মেকিং প্রতিযোগিতা, বিজয়ীরা পাবেন তারেক রহমানের সাক্ষাৎকার।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
পরিবেশ সৃষ্টি হলে নির্বাচনে যাব, পাতানো হলে যাব না, বলছেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছেন, সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হলে আমরা অবশ্যই নির্বাচন করব, কিন্তু কোনো পাতানো নির্বাচনে আমরা যাব না। অধ্যাপক ইউনূসের সরকারের যে কর্মকাণ্ড, যাদের নিয়ে উনি ওঠেন বসেন, তারা কিন্তু বাংলাদেশ না, তারা বাংলাদেশের হয়তো পঁচিশ ভাগও না। এই মন্তব্য করে তিনি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন। কাদের সিদ্দিকী বলেন, স্বাধীনতা যার জন্য সেই মর্যাদা এখনও হয়নি। এদেশের মানুষ ভালো নির্বাচন চায়। তিনি আরও বলেন, ভালো নির্বাচন হয়নি বলেই শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। যদি ভালো নির্বাচন হতো তাহলে শেখ হাসিনা সরকারের এইভাবে নির্মম পতন হতো না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বঙ্গবীরের এই মন্তব্য দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে নির্বাচন কমিশন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে একটি সত্যিকারের গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে হবে, যেখানে সকল দল সমান সুযোগ পাবে। তার এই অবস্থান জাতীয় নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে একটি বড় আলোচনার জন্ম দিয়েছে, বিশেষ করে যখন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ইতিহাসের সেরা নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, তখন কাদের সিদ্দিকীর মতো একজন প্রবীণ রাজনীতিবিদের এই সতর্ক বার্তা নির্বাচন প্রক্রিয়ার উপর জনগণের আস্থা ধরে রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। তিনি পরোক্ষভাবে বর্তমান সরকারের প্রতি চাপ সৃষ্টি করেছেন যে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠায় কেবল নিরপেক্ষতার ঘোষণা যথেষ্ট নয়, দৃশ্যমান পদক্ষেপও নিতে হবে। যদি পরিবেশ সত্যিই সৃষ্টি না হয় তাহলে অনেক বড় দলই নির্বাচন বর্জন করতে পারে, যা নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। রাজাকার বলায় বিজয় দিবসের অনুষ্ঠানে জামাত ও বিএনপি সংঘর্ষে আহত পনেরো জন। ভোলার দৌলতখানীতে মহান বিজয় দিবসের অনুষ্ঠানে জামাত ইসলামী ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় অন্তত পনেরো জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। জামাতের নেতাকর্মীদের রাজাকার সম্বোধন করে গালি দেওয়ার ঘটনা থেকেই এই সংঘর্ষের সূত্রপাত বলে দাবি করেছে জামাত নেতারা। তবে বিএনপির পক্ষ থেকে এই অভিযোগ সত্য নয় বলে দাবি করা হয়েছে।
স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে দৌলতখান উপজেলার আমিরজাং গজনবী স্টেডিয়ামে উপজেলা প্রশাসনের আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠান চলছিল। সকাল নটার দিকে অনুষ্ঠানে চেয়ার না পেয়ে স্থানীয় বিএনপির কয়েকজন নেতাকর্মী জামায়াত ইসলামী নেতাদের উদ্দেশ্যে রাজাকার বলে মন্তব্য করেন। এ নিয়ে দুই দলের নেতাকর্মীদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে বিএনপির সঙ্গে জামায়াত ও ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে চেয়ার ছড়াছড়ি ও মারামারি হয়। বিএনপি ও জামায়াত ইসলামী বর্তমানে বন্ধু দল হিসেবে জোটবদ্ধ থাকলেও বিজয় দিবসের মতো একটি সংবেদনশীল দিনে এমন ঘটনা তাদের সম্পর্কের ভেতরের টানাপোড়েনকে প্রকাশ্যে নিয়ে এসেছে। যদিও পরবর্তীতে বিএনপির পক্ষ থেকে তাদের জোটে ভাঙন না থাকার দাবি করা হয় এবং জামাতকে বন্ধু বলেও উল্লেখ করা হয়, তবুও বিজয় দিবসে রাজাকার শব্দ নিয়ে এমন সংঘর্ষ শুধু ভোলা নয়, সারা দেশে আলোচিত এক বিষয়ে পরিণত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনা একদিকে যেমন মিত্রদের মধ্যে অস্বস্তি তৈরি করে, অন্যদিকে দেশের মানুষের কাছে জোটের রাজনৈতিক উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তৈরি করে। এটি ইঙ্গিত দেয় যে আদর্শগতভাবে ভিন্ন মতাদর্শের দলগুলো জোট বাঁধলেও তাদের কর্মীদের মধ্যে ঐতিহাসিক বিভেদ এখনও বিদ্যমান। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হলেও এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় পর্যায়ে উত্তেজনা বিরাজ করছে। আচরণবিধি লঙ্ঘনের হিড়িক, পোস্টার নামানোর নির্দেশনা থাকলেও তৎপরতা নেই। নতুন করে অনেক জায়গায় পোস্টার লাগানো হচ্ছে। ভোটের আগে ইসির ঢিলেমি। তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের হিড়িক পড়ে গেছে রাজধানী ঢাকা সহ সারা দেশ জুড়ে। বিভিন্ন দলের প্রার্থীদের অবৈধ ব্যানার, পোস্টার, ফেস্টুনে প্রধান সড়ক, অলিগলি, সরকারি ভবনের দেয়াল, বিদ্যুতের খুঁটি, রেলিং এবং সেতুর রেলিংয়ে ভরে গেছে। নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশনা ছিল, তফসিল ঘোষণার চব্বিশ ঘণ্টার মধ্যে সব ধরনের প্রচার সামগ্রী সরিয়ে নিতে হবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। নির্বাচন কমিশনের এই ঢিলেমি গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠায় নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশাকে প্রশ্নবিদ্ধ করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মর্নিং শোজ the day, সকালের সূর্য দেখে বোঝা যায় দিনটা কেমন কাটবে। নির্বাচন কমিশন এখন নরম হলে নির্বাচনের সময় প্রার্থীদের মধ্যে আচরণবিধি লঙ্ঘনের প্রতিযোগিতা আরও বাড়বে। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ইতিহাসের সেরা নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, তবে প্রার্থীদের আচরণবিধি মানতে নির্বাচন কমিশনের আইন কঠোরভাবে বাস্তবায়নের এখনই সময়। নির্বাচন নিরপেক্ষ করতে এখনই কঠোর অবস্থান গ্রহণ করতে হবে। নির্বাচন কমিশন এখন ঢিলেমি করলে নিরপেক্ষ নির্বাচন করাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বাস্তব চিত্রে দেখা যায়, প্রধান সড়ক, অলিগলি, সরকারি ভবনের দেয়াল, বিদ্যুতের খুঁটি এবং শিক্ষা প্রতিষ্ঠানের ফটকেও নির্বাচনী পোস্টার ও ব্যানার ঝুলছে। এই প্রবণতা কেবল কমিশনের নির্দেশনাকেই প্রশ্নবিদ্ধ করছে না, বরং প্রশাসনের কার্যকারিতা ও নিরপেক্ষতা নিয়েও জনমনে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। দায়িত্বশীল কর্মচারীরা লোকবল সংকটের অজুহাত দিলেও অনেকেই মনে করছেন রাজনৈতিক চাপ ও প্রভাবের কারণে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
এই পোস্টার ও ব্যানারের কারণে শহরের সৌন্দর্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরিবেশবিদরা বলছেন, প্লাস্টিক ও পলিথিনজাত পোস্টার পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। এই পোস্টার শেষ হলে এই পোস্টারগুলো ড্রেন ও খালে জমে পানিবদ্ধতা ও পরিবেশ দূষণ বাড়াবে। আইনে শাস্তির বিধান থাকলেও বাস্তবে তার প্রয়োগ খুবই সীমিত। অতীতে কিছু জরিমানা ও সতর্কবার্তা দেওয়া হলেও বড় কোনো দৃষ্টান্তমূলক শাস্তি খুব কমই দেখা যায়। যতদিন না পর্যন্ত কঠোর দৃষ্টান্ত তৈরি হবে, ততদিন আচরণবিধি মানার প্রবণতা বাড়বে না। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারীরা জানান, যত্রতত্র দেয়াল লিখন, পোস্টার, ব্যানার, আপ বিজ্ঞাপন, ফেস্টুন, বিলবোর্ড, নোটিশ লাগানোর ফলে নগরের সৌন্দর্য মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। তারা পর্যায়ক্রমে সব অননুমোদিত প্রচার সামগ্রী অপসারণ করবেন। কিন্তু নগরীর বিভিন্ন স্থানে এখনও প্রচার সামগ্রী দেখা যাওয়া সিটি কর্পোরেশন ও নির্বাচন কমিশনের যৌথ তৎপরতার প্রয়োজনীয়তা প্রমাণ করে। নির্বাচন কেবল ভোট দেওয়ার দিনে সীমাবদ্ধ নয়, এর প্রস্তুতি পর্ব থেকেই প্রশাসনের সুশাসনের পরীক্ষাও শুরু হয়। বিএনপির রিল মেকিং প্রতিযোগিতা। সবশেষ জানাবো, বিএনপি একটি নতুন উদ্যোগ নিয়েছে। দলটির পক্ষ থেকে সম্প্রতি একটি রিল মেকিং প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য হল সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের প্রচার ও বার্তাগুলোকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই প্রতিযোগিতায় বিজয়ীরা দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার পাবেন। এই ধরনের প্রতিযোগিতা বর্তমান রাজনৈতিক দলগুলোর প্রচার কৌশলে সোশ্যাল মিডিয়ার ক্রমবর্ধমান গুরুত্বকেই তুলে ধরে। তারেক রহমানের সাক্ষাৎকারের সুযোগ থাকায় দলীয় কর্মীদের মধ্যে এই প্রতিযোগিতা নিয়ে বাড়তি উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।